আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমার শশার প্রজেক্টের দ্বিতীয় হারভেস্ট চলছে। এখন পর্যন্ত পুরা প্রজেক্ট উঠানো হয়নি, তো ভাবলাম মাঝখানে আপনাদের মাঝে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। অনেক দিন যাবৎ চ্যানেলে ভিডিও দেওয়া হয় না সময় স্বল্পতার কারণে। এখানে দুইটা জাত লাগানো হয়েছিল, ভিএনআর সিডের ক্রিস এবং কি ইস্পাহানির গ্রিন বয়। তো দেখতে পাচ্ছেন এক একটা শশার কালার, সাইজ সব দিক দিয়ে কিন্তু 100 100। ক্রেতা এটা দেখলে কিন্তু অন্যান্য শশার চেয়ে আগে নিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন যে শশার পাহাড় তৈরি করা হচ্ছে। তো গাছের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, প্রত্যেকটা গাছে এই শশা এখন হারভেস্ট চলছে। আজকে যেহেতু দ্বিতীয় হারভেস্ট, আর প্রত্যেকটা গাছেই কিন্তু গিটে গিটে ফলন আছে। তো আলহামদুলিল্লাহ ভিএনআর সিডের ক্রিস কিন্তু ভালোই ফলন দিচ্ছে, ইস্পাহানির গ্রিন বয় ভালোই ফলন দিচ্ছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি গাছের কন্ডিশন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু ভরপুর জালি চলে আসছে। এখান দিয়ে কিন্তু হারভেস্ট হয়ে গেছে, ওই পাশে কিছু বেড বাকি আছে। তো এই যে মাথায় শশাগুলো কিন্তু সেট আপ হচ্ছে, এই পাশ দিয়ে শশার অভাব নেই। আর গাছের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো দেখতে পাচ্ছেন। গাছের কন্ডিশন এরকম রাখতে গেলে অবশ্যই গাছের যত্ন নিতে হবে সবসময়। স্প্রেটাই সঠিকভাবে দিলে এরকম গাছের কন্ডিশন থাকে। তো গাছের পাতা একেবারে সবুজ দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ গাছে কোনো রোগ ব্যাধি নেই। গাছ কিন্তু মাচার একদম উপর দিয়ে চলে গেছে। আর জালি, এই যে মাথার জালি দেখতে পাচ্ছেন, এগুলা সব সেট আপ হবে, একদম মাথা পর্যন্ত কিন্তু জালি। গাছে কোনো রোগ বালাই নাই। আমি আপনাদেরকে আমার এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করে থাকি, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন। এই যে এই শশাটা কিন্তু হারভেস্টের উপযোগী। এই শশাটা 200 গ্রামের উপরে হবে, তবে এই শশাটা কিন্তু খেতে একদমই দেশি শশার মতো লাগে। আর এটার ভেতরে এখন পর্যন্ত বাড়তি হয়নি। তো এটি কিন্তু পাতার নিচে ছিল বিধায় কিন্তু একটু সাদা দেখা যাচ্ছে, তবে আসলে কালারটা কিন্তু এই যে এরকম গ্রিন। এই সাইডটা পাতার নিচে ছিল আর এই পাশে কিন্তু উপরে ছিল, সেই কারণে কিন্তু এটা গ্রিন কালার। তো সব শশাই কিন্তু গ্রিন কালার হয়ে থাকে, বিশেষ করে এই সময়টাতে যারা গরমের সিজনে শশা লাগায় তারা কিন্তু গাছের কন্ডিশন ভালো থাকে এবং কি গাছ প্রচুর ঝোপালো হয় দেখেই কিন্তু শশাগুলো, কিছু কিছু শশা সাদা হয়ে থাকে, যে শশাগুলো পাতার নিচে থাকে। তো এখান থেকে ইনশাল্লাহ দিন যাবে শশার হারভেস্টের ওজন বা পরিমাপ বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। এখানে 25 শতক জায়গায় শশা লাগানো হয়েছিল। দেখা যাক শেষ পর্যন্ত এখান থেকে কত টাকা প্রফিট করা যায়। ইনশাআল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।